কিন্তু বাঙালি কি করতে পারেনি? আমরা হিন্দু বাঙালিরা আমরা ব্যর্থ কোথায়? যেটা আজকের পৃথিবীতে বা আজকের মানুষজন, আজকের প্রগতিশীলতা আমাদের ব্যর্থ বলে মনে করছে। আমরা পাশের বাড়ির বন্ধুর স্ত্রীকে নিজের স্ত্রী বানাতে পারিনি, আমরা পাশের বাড়ির তরুণী, পাশের বাড়ির কিশোরীটাকে আমরা ধর্ষণ করতে পারিনি, আমরা অন্য কোনো সম্প্রদায়ের মহিলার থাই পর্যন্ত কেটে 1946 সালে মধ্য কলকাতার মাংসের দোকানে ঝুলিয়ে রাখতে পারিনি। এইটা কি হিন্দু বাঙালিদের অপরাধ? যে আজকে কথা শুনতে হবে যে আমাদের এখানে আমরা মেজরিটি হব একদিন, বলবেন কলকাতার মেয়র। আমরা কি এতটাই, আমাদের ক্ষাত্র তেজ কি শেষ হয়ে গেছে? আমরা কি নিবীর্য হয়ে গেছি? আমাদের কি তলোয়ার, আমাদের কি কোনো অস্ত্র ধারণের ক্ষমতা নেই, আত্মরক্ষার ক্ষমতা নেই? যে একজন বলবে যে 30%কে আমি কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, তারপরেও সে পশ্চিমবঙ্গে বুক ফুলিয়ে রাজনীতি করবে আর সংবাদ মাধ্যম।